আলাইকুম, adnan agro farm থেকে আমি মোহাম্মদ আদনান হোসেন। তো আজকে আমি চলে আসলাম আমার ফ্রেন্ডের একটি খামারে। খামার বলতে কি, ছোট ছোট একটি খামার, ও নতুন উদ্যোক্তা, ও প্রথম শুরু করতেছে। তো আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাই খামারটা ওই কিভাবে তৈরি করছে, সেট আপগুলো। তো আসুন।
আগে দেখাইবা কাটে নিতে।
আর এই হয়েছে বাহিরের সাইডগুলো, এটা হচ্ছে ভিতরে নেট দিয়ে আটকিয়ে প্লাস্টিক দিয়ে দিয়েছে, কারণ এখন শীতের দিন। তো আসুন আমরা ভিতরে যাই। মাশাল্লাহ, খুবই চমৎকারভাবে সেট আপ করেছে। ও যে একজন নতুন, তো নতুন হিসাবে কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছে। ভিতরে একটি কাঠের ফ্রেমের খাঁচা দেখা যাচ্ছে এবং একটি লোহার। মাশাল্লাহ। তো আগে কাঠের ফ্রেমের খাঁচাটা দেখাই। খুবই সুন্দরভাবে তৈরি করেছে, উপর দিয়ে টিন দিয়েছে, আর এর উপরে কিন্তু তেরপাল দেওয়া আছে। তো এখানে ওই বাহিরে বড় জায়গা রেখেছে, কারণ হচ্ছে মুরগিগুলো সারাদিন বাহিরে রাখবে, হাঁটাহাঁটি করবে এবং রাত্রে হলে ভিতরে ঢুকিয়ে দিবে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এটা লোহার খাঁচা।
ওই মুরগিটা
তো আপাতত ও এই কয়েকটা মুরগি করেছে, কালেকশন করেছে। তো ইনশাল্লাহ আগামীতে আরও কালেকশন করবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন।
যা হয় লয় জায়গা নিচে
যা হেলিয়া গেছে ডিম আছে না
নিচে আছে ফ্রিজে
এই হচ্ছে দেশি মুরগিগুলো।
10টা।
10টা ডিম আন বহার
না বহা দিব না তো, এই তো মাত্র হাতের ডিম দেয় নতুন।
এটা কি কোচে বসে আছে না রাতুল?
25 আন সাইড দিয়ে
ও আচ্ছা, ডিম দিয়েছো ভিতরে?
না
দাও নাই, তা ডিম দিয়ে দিবা না?
ডিম দিয়ে বহায় দিই।
না, আমি এমনি ফুটাম না তো।
হোয়াইট কালারটা মাশাল্লাহ, সবগুলা মুরগি খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন
এটা কিনতে
না কিনে ইনকিউবেটর না কিনে যে করে ডিম আমরা বলবো।
জায়গাটা খুব সুন্দরভাবে ওই সেট আপ করেছে।
আমি তোকে বললাম যে ইয়ে বাজারে নিয়ে যেত, কিন্তু আমি যে ডিমের মধ্যে বহাবো না, কারণ 21 দিন ডিম পারে ইচ্ছা মতো কারণ
আমার খুব ভালো লাগছে। আপনাদেরও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন বেশি বেশি, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যে কচু কাটে না সরাই দিই, কালা কালা কচু করেছিলাম বারবার সরাই দিছি। এমন হতে পারে প্রথম ডিম দিব।
পাইরাইছে তেলে যায়।
এটাই কইতাছি।
রাতুল, এটাকে আলাদা রাখার কারণ কি?
এটা আলাদা রাখার কারণ এটা হলো 3 মাস বয়স, তার কারণে এটা আলাদা রাখা।
ও আর কি বয়সটা কম না? ও আচ্ছা,
কিন্তু এই মুরগিটা আমার কাছে হাত বদল করবো আবার এই মুরগিটা
মোরগটা দে, তোর মুরগি আর তোর মোরগটা দে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার ফ্রেন্ডের এই প্রজেক্টটার জন্য সবাই দোয়া করবেন।
হাত বদল
খুব সুন্দর করে সাজাইছে।
তোর
ইনশাল্লাহ আগামীতে আরও নতুন নতুন মুরগি আনবে, সেগুলো আমরা ক্যাপচার করব, আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা।
তো ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করব।
আচ্ছা বলেছি।
আসসালামু আলাইকুম।